সালমান শাহ হত্যার সাথে জড়িত থাকায় এবার সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে গ্রেফতার হলেন নায়িকা শাবনূর।
দর্শক, এই মুহূর্তে শাবনূরের ফাঁসির রায় হওয়ার পর এই দেশের মধ্যে তুলপাড় পরিস্থিতি, অন্যদিকে ডন সামিরারও কিন্তু আজকে খুবই খারাপ অবস্থা হয় আদালতে। এদিকে আজ সালমান শাহ মামলায় শাবনূরের ফাঁসির রায় হয়েছে। ডন সামিরাকে 10 দিন রিমান্ড দেওয়ার পর অনেক নতুন তথ্য প্রকাশ হয়েছে, অনেকের নামই প্রকাশ করা হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
হাজারটা মিথ্যে দিয়ে একটা সত্যকে ঢেকে দেওয়ার চেষ্টা করলেও তা কোনো না কোনোভাবে বেরিয়ে যায়। ঠিক তেমনই যেন শত চেষ্টার পরেও সালমান তার ঘটনাটি আর ঢেকে রাখতে পারল না ডন এবং সামিরা। সময় যত বাড়ছে ঠিক ততটাই উঠে আসছে চাঞ্চল্যকর তথ্যগুলো এবং তার সঙ্গে সালমান শাহর মতো এমন একজন হিরোর সঙ্গে কেন এমন একটা ঘটনা ঘটেছিল তার রহস্য উদ্ঘাটন করতে হবে।
ডনকে সালমান শাহ ইমন রাখছিল তার কেয়ারটেকার হিসাবে। আস্তে আস্তে সে এখন বন্ধুত্ব দাবি করে। আমার এই কথাগুলোর গুরুত্ব কেউ দেয় নাই, বিগত সরকার বা কেউই গুরুত্ব দেয় নাই। আমরা হঠাৎ করে কেন বলে মামা আমি অনেক বড় ডিসিশন নিয়েছি।
সালমান ভাইয়ের এক নারী ভক্ত বলছিলেন, যদি সালমান ভাইয়ের মা মারা যান তারপরও আমরা প্রয়োজনে ভিক্ষা করে হলেও সালমান ভাইয়ের মামলা চালিয়ে যাব।
প্রথম যখন আমার সাথে কাজে এসেছে, তখন নতুনই ছিল, তো তখন আমি অনেক সময় অনেক শট দিয়ে আমার দিকে তাকাতো যে শটটা হয়েছে কিনা।
এখন আজকালকার সবাই বলছে যে হঠাৎ করে শাবনুরের কথাটা কেন বলা হচ্ছে, তারপরে কি আমি এটা তো সেদিন মৌসুমীকে আমি বলতে শুনলাম না, মৌসুমী তুমি না।
নিজের জীবন বিসর্জন দিয়ে একজন শাবনূর হয়েছে। না, শাবনূর আমার অনেক কাছের একজন মানুষ, ভালো বন্ধু, সু অভিনেত্রী।
শাবনূরকে নিয়ে কেউ পক্ষে কথা বলছে, আবার কেউ বিপক্ষে কথা বলছে। অন্যদিকে আজকে ডন, সামিরা, শাবনূর এদের বিরুদ্ধে আদালতে কঠিন একটি রায় হয় সালমান শাহর মামলা নিয়ে। দর্শক শ্রোতা, এই রায়টি দেখে দেশের প্রত্যেকটা জনগণের বুকে কাঁপুনি শুরু হয়েছে যে শাবনূর, ডন, সামিরা এদের কি হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের মধ্যে সালমান শাহর মামলার নতুন অনেক তথ্য আমাদের কাছে আসে এবং ডন সামিরা তাদের রিমান্ডেও অনেক কথা এবং তথ্য স্বীকার করেছে। সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন সালমান শাহর মামলার বিষয়ে। আপনি যদি একজন সালমানের ভক্ত হয়ে থাকেন তাহলে এই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং প্রতিবেদনগুলো এক এক করে ধারাবাহিকলি দেখবেন।
বাংলাদেশের চলচ্চিত্র যে তারকাদের মাধ্যমে সমৃদ্ধ হয়েছে, শাবনূর তাদের মধ্যে প্রধানতম। তাকে বাদ দিয়ে দেশীয় চলচ্চিত্রের আলোচনা কোনোভাবেই সম্পূর্ণ হতে পারে না। পরবর্তী প্রজন্মের তারকারা যদি প্রতিদিন একটি করে শাবনূরের ছবিও দেখে, তবে অভিনয় বিষয়টির প্রতি সাধনা আনতে পারবে। শাবনূর তার অভিনয় এবং স্টারডম দিয়েই বাংলা চলচ্চিত্রের বিগেস্ট সুপারস্টার। ঢালিউডের সেই সুপারস্টারই এখন ব্যক্তিগত জীবনে করুণ অবস্থায় গিয়ে দাঁড়িয়েছেন। দীর্ঘদিন ধরে সালমান শাহ না ফেরার দেশে পাড়ি জমানোর ইস্যুতে নানান ঝামেলা পোহানোর পর এবার ছাড়াছাড়ি হতে যাচ্ছে প্রায় 10 বছর ধরে সংসার করতে আসা স্বামী অনিক মাহমুদের সঙ্গেও। হুট করেই শাবনূর কেন এমন সিদ্ধান্ত নিলেন? কত কষ্টে তিনি একজন স্ত্রী হয়েও স্বামীর কাছে ডিভোর্স চাচ্ছেন, এই নিয়ে অবিশ্বাস্য এবং দেশ কাঁপানো সব তথ্য জানাবো আমাদের আজকের এই ভিডিওটিতে। অন্যদিকে সালমান শাহ ইস্যুতেও শাবনূরকে দোষারোপের বিষয়টি জানতে সাথেই থাকুন। তবে প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরুর আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কেননা আমরা আপনার কাছে পৌঁছে দেব আপনার প্রিয় আরও এমন জনপ্রিয় তারকাদের বর্তমান অবস্থা সহ জীবনের নানা কথা এবং অজানা তথ্য। 2012 সালের 28শে ডিসেম্বর ভালোবেসে দুই পরিবারের সম্মতিতে বিয়ে করেছিলেন শাবনূর এবং অনিক মাহমুদ। বিয়ের পরের বছরই 29শে ডিসেম্বর এই দম্পতির ঘর আলোকিত করে আসে ছেলে সন্তান। দীর্ঘ 8 বছর সংসারের পর চলতি বছরের জানুয়ারিতে তার সংসার ভাঙ্গনের দিকে এক ধাপ এগিয়ে যায়। না, ভুলভাল কিছু শুনছেন না। স্বামী অনিক মাহমুদের সঙ্গে ডিভোর্স চেয়ে শাবনূর উকিলের মাধ্যমে নোটিশ পাঠিয়েছেন। গত বছরের শেষের দিকে ঢাকায় এসে এই সিদ্ধান্ত নেন চিত্রনায়িকা শাবনূর। অস্ট্রেলিয়ার সিডনি থেকে শাবনূর বলেছেন, বনিবনা না হওয়ার কারণেই তিনি সংসারে বিচ্ছেদ চেয়েছেন। তবে বিষয়টি সম্পর্কে জানতে অনিক মাহমুদের সঙ্গে মোবাইলে যোগাযোগ করা হলে তিনি বলেন, তিনি কোনো ধরনের নোটিশ হাতে পাননি। উল্টো জানতে চেয়েছেন কে বা কারা এই ধরনের খবর ছড়িয়েছে। অনেকের দাবি, সম্প্রতি শাবনূরের সঙ্গে তার কথা হয়েছে, কিন্তু ডিভোর্সের ব্যাপারে সে তো কোনো কিছুই বলেনি। শাবনূরের সঙ্গে যোগাযোগ হয়েছে, তিনি ডিভোর্সের কথা বলেছেন। এই মন্তব্যের পর অনিক মাহমুদ বলেছেন, ও আচ্ছা। এরপর তিনি ফোন কলটি কেটে দেন। শাবনূরের পারিবারিক সূত্রে জানা গেছে, গত 26শে জানুয়ারি স্বামী অনিককে তালাক দিয়েছেন শাবনূর। নিজের সই করা নোটিশটি আইনজীবীর মাধ্যমে অনিক মাহমুদের কাছে তিনি পাঠিয়েছেন। সিডনি থেকে শাবনূর বলেন, সন্তান জন্মের পর থেকে আমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। অনেকগুলো বিষয়ে মতের অমিল হচ্ছিল, আর এরপর থেকেই আমরা আলাদা থাকা শুরু করি। ভাবলাম একটা সময় হয়তো উপলব্ধিতে পরিবর্তন আসবে, কিন্তু তা আর হলো না। এরপর অনেকের মা বাবার সঙ্গেও কথা হয়েছে। অনেক চেষ্টা করার পরেও কোনোভাবেই বনিবনা হচ্ছিল না। তারপর ভাবলাম এভাবে থাকার চেয়ে আলাদা থাকাটাই অনেক ভালো। আইনজীবীর মাধ্যমে 26শে জানুয়ারি তালাকের নোটিশ পাঠিয়েছি অনেকের বাসায়। শাবনূর আরও বললেন, অভিনয় এসে অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে নিজেকে সবার ভালোবাসার মানুষ হিসেবে তৈরি করেছি। সংসার জীবন শুরু করেছিলাম ভালো থাকার আশায়। চলচ্চিত্রে সবার ভালোবাসা পেয়েছি, কিন্তু হয়তো সংসার জীবনে আমার ভাগ্যে ভালোবাসা লেখা নেই, তাই সংসার জীবনে বিচ্ছেদ করতে হয়েছে। অনেকের পরিবার আছে, আমারও পরিবার আছে, দুজনেরই সমাজ আছে, সেখানে তারা নিজেদের মতো করে থাকুক, এটাই চেয়েছি। কি এমন মতের অমিল হয়েছিল যে বিচ্ছেদের মতো সিদ্ধান্ত নিতে হয়েছে? এমন প্রশ্নে শাবনূর বললেন, সন্তান জন্মের পর অনেক পরিবারের প্রতি দায়িত্বশীল আচরণ করত না। অনেকবার বলার পরেও তার দায়িত্ব আর আচরণগত পরিবর্তন আসেনি। তাই ভাবলাম এভাবে থাকার চেয়ে একসঙ্গে না থাকাই শ্রেয়। জানা গেছে, নোটিশের অনুলিপি অনেকের এলাকার আইন এবং সালিশ কেন্দ্রের চেয়ারম্যান এবং কাজী অফিস বরাবর পাঠানো হয়েছে। এই তালাক নোটিশে সাক্ষী রয়েছেন নুরুল ইসলাম এবং শামীম আহমেদ নামের দুইজন। তালাকের কারণ হিসেবে তালাকনামায় অনেকের বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুতর অভিযোগ করেছেন শাবনূর। নিজের সই করা সেই তালাকনামাটি অ্যাডভোকেট কাউসার আহমেদের মাধ্যমে স্বামীকে পাঠিয়েছেন এই অভিনেত্রী। তালাকের নোটিশ অনেকের উত্তরা এবং গাজীপুরের ঠিকানায় পাঠানো হয়েছে। এই আইনজীবী বলেছেন, শাবনূরের স্বামী অনিক, তিনি একজন মাদকাসক্ত। রাত বিরাতে মাতাল হয়ে বাসায় ফেরে শাবনূরকে নানা রকমভাবে নির্যাতন করে। স্ত্রী এবং সন্তানদের প্রতি তার কোনো দায়িত্বই পালন করে না। বিরক্ত হয়ে তার কাছ থেকে বিচ্ছেদ চেয়েছেন এই চলচ্চিত্র অভিনেত্রী। তালাকের নোটিশে শাবনূর বিচ্ছেদের কারণ হিসেবে মাদকাসক্ততা, নির্যাতন এবং কেয়ারলেসনেসের পাশাপাশি অন্য একটি মেয়ের সঙ্গে সম্পর্ক করে আলাদা বসবাস করার কথা উল্লেখ করেছেন। আরও উল্লেখ করেছেন, একজন মুসলিম স্ত্রীর সঙ্গে স্বামী যেই ব্যবহার করে অনেক সেটা করতেন না।
উল্টো নানাভাবে আমাকে নির্যাতন করতেন। এইসব কারণে আমার জীবনে অশান্তি নেমে এসেছে। অনেকভাবে চেষ্টা করেও তাকে ফেরাতে পারিনি, বরং আমার সন্তান এবং আমার ওপর আরও নির্যাতন বাড়তে থাকে, যে কারণে মনে হলো তার সঙ্গে আর আমার থাকা কোনোভাবেই সম্ভব নয় এবং তার সঙ্গে থাকলে আমি হয়তো কখনোই সুখী হতে পারবো না। তাই নিজের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুন্দর জীবনের কথা ভেবে তার সঙ্গে সম্পর্ক ছেদ করতে চেয়েছি। মুসলিম আইন এবং শরিয়া মোতাবেক আমি তাকে তালাক দিতে চাই। আজ থেকে সে আমার বৈধ স্বামী নয়, আমিও তার বৈধ স্ত্রী নই। এর আগে 2011 সালের 6 ডিসেম্বর অনিক মাহমুদের সঙ্গে আংটি বদল করেন শাবনূর। এরপর 2012 সালের 28 ডিসেম্বর তারা বিয়ে করেছেন। 2013 সালের 29 ডিসেম্বর আইজান নিহান নামের একজন ছেলে সন্তানের মা হন শাবনূর। ছেলেকে নিয়ে তিনি এখন অস্ট্রেলিয়াতেই থাকেন। সেখানেই আছেন তার বাবার পরিবারের অনেক সদস্য। মিডিয়াতে বেশ কিছুদিন ধরেই গুঞ্জন চলছিল যে শাবনূর অনিকের বিচ্ছেদ হয়ে গেছে। সেই সময় অনিক বলেছিলেন যেমন কিছুই হয়নি, তারা একসঙ্গেই আছেন এবং ভালো আছেন। এদিকে শাবনূরের পারিবারিক সূত্র জানিয়েছে, দুই পরিবার মিলে কয়েক দফা আলোচনা করে তাদের সংসার টিকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু দুইজনের মতের অমিল এতটাই চূড়ান্ত আকার ধারণ করেছে যে তারা আলোচনার মাধ্যমেই আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে কিছুদিন ধরেই নানান রকম আলোচনা এবং সমালোচনার বিতর্ক চলছিল সালমান শাহ ইস্যুতেও। সেখানে শাবনূরকে জড়িয়ে আছে নানা রকমের বিতর্ক। সেখানে সালমানের স্ত্রী সামিরা বলেছেন, শাবনূরকে তার কৃতকর্মের জন্য সরি বলতে হবে, সেটা এখন হোক কিংবা পরে, এই জীবনে কিংবা শেষ বিচারের দিনে। এমন কথা শোনার পর ক্ষিপ্ত শাবনূর বলেছেন, আমি কেন সরি বলতে যাব? আমি কি করেছি যে সামিরা এই ধরনের কথা বলবে? এতটা ঔদ্ধত্যপূর্ণ কথা সামিরা কোনোভাবেই বলতে পারে না। এই ধরনের কথা বলার জন্য সামিরাকেই সরি বলতে হবে, মাফ চাইতে হবে। সালমান শাহর কেয়ামত থেকে কেয়ামত ছিল তার প্রথম সিনেমা। এই ছবিতে অভিনয় করে সালমান শাহ এবং মৌসুমী তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন। তুমি আমার ছবিতে কাজের মধ্য দিয়ে জুটি হিসেবে অভিনয় করেছেন সালমান এবং শাবনূর। একসঙ্গে তারা 14টি ছবিতে অভিনয় করেছেন। তুমি আমার দিয়ে শুরু করলেও বুকের ভেতর আগুন দিয়ে তা শেষ হয়। তাদের প্রত্যেকটি ছবি সুপারহিট হয়েছিল, আর এই কারণেই সালমান এবং শাবনূরকে নিয়ে ভক্ত দর্শক এবং সাধারণ মানুষের মধ্যেও তুমুল কৌতূহল তৈরি হয়।
ঢাকাই সিনেমার স্টাইল আইকন সালমান শাহ হত্যা মামলা এখন টক অব the country. এরই মধ্যে সালমান ও শাবনূরের প্রেম নিয়ে শুরু হয়েছে নতুন চর্চা। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন নায়িকা। স্পষ্ট জানিয়ে দিয়েছেন সালমান শাহ কিভাবে মারা গেছে তা সত্যিই জানেন না তিনি। দীর্ঘ স্ট্যাটাসে শাবনূর জানিয়েছেন, ২৯ বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে ২১ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানকালীন সংবাদ মাধ্যমের খবরে এ বিষয়ে অবহিত হয়েছি। অনেকেই এ বিষয়ে আমার মন্তব্য জানতে চেয়েছেন। যেহেতু বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন, তাই শুরুতে এ নিয়ে কথা বলতে চাইনি। কিন্তু দুঃখজনকভাবে কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ সংক্রান্ত এই মামলায় আমার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি। সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন।
সালমান প্রসঙ্গে শাবনূরের ভাষ্য, সালমান ছিলেন একজন জনপ্রিয়, অসাধারণ শক্তিমান এবং প্রতিভাবান অভিনেতা। তারা একসঙ্গে প্রায় ১৪টি চলচ্চিত্রে কাজ করেছেন। নায়িকার প্রিয় সহ অভিনেতাও তিনি। সালমানের সঙ্গে কাজ করে তার চলচ্চিত্র কেরিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। সালমান শাহর অকাল মৃত্যুতে ব্যক্তিগতভাবে গভীর ক্ষতিগ্রস্ত হয়েছেন জানিয়ে শাবনূর লেখেন, আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারেন। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণ আঘাত করেছে। শাবনূর স্পষ্ট করে বলেন, সালমান শাহ কিভাবে মারা গেছে তা আমি সত্যিই জানি না। আমি শুধু তার মৃত্যুর সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করি। যেই দোষী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দেওয়া হয়, এটাই আমার একান্ত দাবি ও প্রত্যাশা। সালমানের মায়ের প্রতি সহমর্মিতা জানিয়ে শাবনূর লিখেছেন, সন্তান হারানোর বেদনা যে কত কষ্টের তা সালমানের মা নীলা আন্টির আহাজারি দেখলেই অনুভব করতে পারি। আমি আন্টি এবং তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানাচ্ছি। সর্বোপরি সালমান শাহর আত্মার মাগফিরাত কামনা করছি। এবারই প্রথম নয়, এর আগেও সালমানের সঙ্গে প্রেমের গুজবের জবাব দিয়েছিলেন শাবনূর, যেখানে নায়কের মৃত্যুর আগের দিনের ঘটনাসহ তাদের সম্পর্কের বিষয়টি স্পষ্ট করেছিলেন। ২০২৩ সালের ২২ সেপ্টেম্বরের সেই স্ট্যাটাসটিও নতুন পোস্টে যুক্ত করেছেন নায়িকা। প্রিয় নায়কের মৃত্যুর রহস্যের সত্য উদ্ঘাটনের অপেক্ষায় পরিবার ও ভক্তরা।
হাজারটা মিথ্যে দিয়ে একটা সত্যকে ঢেকে দেওয়ার চেষ্টা করলেও তা কোনো না কোনোভাবে বেরিয়ে যায়। ঠিক তেমনই যেন শত চেষ্টার পরেও সালমান হত্যার ঘটনাটি আর ঢেকে রাখতে পারল না ডন এবং সামিরা। সময় যত বাড়ছে ঠিক ততটাই উঠে আসছে চাঞ্চল্যকর তথ্যগুলি। একে একে মুখ খুলছেন চলচ্চিত্র শিল্পীরাও। ঘটনাটি প্রায় 3 দশক আগের হলেও সালমান যেন এখনও সকলের হৃদয় জুড়েই বসবাস করছেন। এবার শাকিল খান বললেন, সালমান তার ন্যায্য বিচার চাই। ডন এবং সামিরা কোথায় আছেন, তারা কেন গ্রেপ্তার হচ্ছে না, সেই প্রশ্নটাই আজ সকলের। বিচারের দাবিতে মানববন্ধনে রাস্তায় নেমেছে হাজার হাজার ভক্ত প্রেমীরা, যাদের প্রত্যেকের গলায় একটাই সুর, ডন এবং সামিরার ফাঁসি চাই। শাকিল খান বলছেন, শিল্পীদের একে অপরের প্রতি বৈশ্বিক কোনো হিংসা বিদ্বেষ অহংকার থাকা উচিত নয়। ডন যদি সালমান ঘটনায় যে কোনো ইস্যুতে জড়িত থাকে তবে তার পর্যাপ্ত বিচার চাই এবং তার সঙ্গে সালমান শাহর মতো এমন একজন হিরোর সঙ্গে কেন এমন একটা ঘটনা ঘটেছিল তার রহস্য উদ্ঘাটন করতে হবে। যদি এটা হত্যা হয় তবে এমন শাস্তি প্রদান করতে হবে যেন আর কোনো সালমানের সঙ্গে এমন ঘটনা না ঘটে। সামিরা যদি নিজের যে কোনো ব্যক্তিগত স্বার্থে সালমানকে হত্যা করে থাকে তবে তার সর্বোচ্চ বিচারের দাবিটাই রেখেছেন শাকিল খান।
অবশ্যই একটি সত্যের বিচার হবে, এই আইনই প্রমাণ করে দিবে যে তার আসল।
অন্যদিকে মামলাটি হত্যা মামলার অন্তর্ভুক্ত হওয়ার এতগুলি দিন কেটে গেলেও এখনও কাউকেই গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। কেন পারছে না আর কোথায় আছে ডন সামিরা? তাদের তো দেশ ত্যাগেও রয়েছে নিষেধাজ্ঞা। তাহলে এখন পর্যন্ত কেন পুলিশ তাদের গ্রেপ্তারে ব্যর্থ হচ্ছেন? তারা একে একে দল বেঁধে মানববন্ধনে রাস্তায় নেমেছেন। সকলের মুখে একটাই স্লোগান যে ডন সামিরার ফাঁসি চাই।
সালমান ভাইয়ের এক নারী ভক্ত বলছিলেন, যদি সালমান ভাইয়ের মা মারা যান তারপরও আমরা প্রয়োজনে ভিক্ষা করে হলেও সালমান ভাইয়ের মামলা চালিয়ে যাব। একটা নায়কের কি পরিমাণ ক্রেজ, কতটা ক্রেজি হলে একজন ভক্ত তার প্রিয় নায়কের জন্য এভাবে বলতে পারেন। সত্যি কথা, সত্যি কথা এটাই, আপনারা যে যা মনে করেন, কার চামচামি করি কি করি, একটা কথা বলে রাখি, সত্যটাকে বলতেই হবে। হয়তো সিনিয়রদের অসম্মান করেন বলেই হয়তো একটু খোঁচা দিই আপনাদের, এটা উচিত না, এটা সালমান ভাই করতো না। আমি যেটা সত্যি বলতে, যেখানে একজন নায়কের জনপ্রিয় হতে এক যুগ, দেড় যুগ, দুই যুগ পর্যন্ত সময় লেগে যায়, সেখানে সালমান ভাইয়ের জনপ্রিয় হতে সময় লেগেছিল মাত্র কয়েক মাস। ভাবা যায় কি পরিমাণ ক্রেজ তৈরি করেছিলেন ভদ্রলোক। রোমান্টিক, অ্যাকশন, কমেডি ধাঁচের গল্পগুলিকে উনি এমনভাবে এবং তার ফ্যাশনের মাধ্যমে এমনভাবে দর্শকের মনে গেঁথে গিয়েছিলেন, মৃত্যুর 29 বছর পর তাকে আমরা ভুলতে পারছি না। It's a real hero's craze. We are really proud for Salman ভাই। আচ্ছা, ইদানিং একটা কথা খুব শুনতে পাচ্ছি সালমান ভাইয়ের ফ্যানদের কাছ থেকে, বা যারা রিভিউ করছে, খোঁচা মেরে হলেও বলছে চলচ্চিত্রের মানুষ এ বিষয়ে কথা বলে না, চলচ্চিত্রের মানুষ অ্যাক্টিভ না, সালমান ভাইয়ের বিচার তারা চায় না, তারা সালমান ভাইয়ের খুনের সাথে জড়িত, কত কথা বলছেন। আচ্ছা, আপনারা যারা আন্দোলন করছেন, আপনারা যারা মানববন্ধন করছেন, চলচ্চিত্রের কোন মানুষকে বলছেন ভাই? কারে বলছেন? আমাদের লিজেন্ড একজন এখনো স্টে আছে, সে কে? সেটা হলো আলমগীর স্যার বলছেন, ঝন্টু স্যার তার ছবির পরিচালক বলছেন, জাকির হোসেন রাজু স্যার তার ছবির পরিচালক বলছেন, বলেন নাই। তারপরে আছে আমাদের king Khan, superstar megastar Shakib Khan বলছেন। তারপরে আছে হচ্ছে আমাদের মিশা ভাই বলছেন। আপনারা তো কাউকে বলেন না ভাই। আপনারা অমুক দিন সালমানের সব ফ্যানরা চলে আসেন, মানববন্ধন হবে। আরে ভাই, একজন সেলিব্রিটি খুঁজে যাবে ওখানে, রাস্তায় গিয়ে দাঁড়াবে। সোহেল রানা ভাই, তারপরে হচ্ছে রুবেল ভাইকে বলছেন আপনারা? আপনারা চলচ্চিত্রে কোনো মানুষকে বলেন, আপনারা যাইতে পারবেন না ওই পর্যন্ত, এই জন্য আপনারা যান না। আপনারা বাসা থেকে বের হয়ে ডাইরেক্ট প্রেস ক্লাবে যান, কারো বাসা থেকে যাইতে ভাই আপনারা যাইতেন, আপনারা যাইতেন শিল্পী সমিতি বরাবর একটা চিঠি দিতেন, তারপর ভাই আমরা অমুক দিন এ করবো, আপনারা চলচ্চিত্রে যারা আসেন তারা আসেন। কারণ চলচ্চিত্রের কোন স্টার যদি যায় ওই জায়গায় দাঁড়ায়, হয়তো আপনারা হলো কোনো প্রিফারেন্স পাবেন না, ক্যামেরা তাদের উপর থাকবে, আপনাদের উপর থাকবে না, দেখে আপনারা বলেন না।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, আবার অনেকে সমালোচনাও করে। বিশেষ করে এখানে শাবনুরের বিষয়ে কথা হয়, অন্যদিকে সালমান শাহর মামলার বিষয়ে কথা হয়। এই বিষয়গুলো দেখে, মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখেছি, এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।